সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এলাচ খেলে কি কি উপকার হয়, এলাচ কি আমাদের সেক্সের উপকার করে, তা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। বেশি কিছু নিরামিষ তরকারি থেকে শুরু করে মাংস, এমনকি বিরিয়ানির স্বাদ গন্ধ বাড়িয়ে তুলতে সাধারণত আমরা গরম মশলা যোগ করে থাকি। আর গরম মশলার অবিশ্বাস্য অংশ হচ্ছে এলাচ। সবুজ রঙের ছোট এই সুগন্ধি এলাচ মশলা নানা রকম উপকারী গুণাগুণ রয়েছে। আসলে বিশেষ জ্ঞানীদের মতে এর অনেক ঔষধি গুণ রয়েছে যা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। কারণ সাম্প্রতিক গবেষণায় দেখা গিয়েছে যে এলাচ বিভিন্ন রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়াও এলাচের আরও একটা গুণাগুণ রয়েছে, সেটা হলো যৌন স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক করে এলাচ। আসলে বদলে গেছে জীবনযাত্রার ধরন, আর তার জেরে বদলে গেছে খাদ্যাভ্যাস এবং অন্যান্য অভ্যাস। এইসব কারণে আজকাল বহু দাম্পত্য যৌন সমস্যায় ভুগছেন। তবে এক্ষেত্রে কিছু মুশকিল আসান করতে পারে এলাচ। পুরুষের জন্য কিভাবে এই মশলা উপকারী? আমরা জানি যে বন্ধ্যাত্ব অন্যতম বড় একটি সমস্যা। অনেক সময় বন্ধ্যাত্বের বড় কারণ হতে পারে বিভিন্ন যৌন সমস্যা। আর পুরুষের যৌন সমস্যার সমাধান করতে পারে এলাচ, খুবই উপকারী। বিশেষ জ্ঞানীদের মতে প্রতিদিন দুটি করে এলাচ খেলে পুরুষের শুক্রাণুর সংখ্যা এবং যৌন ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে বিছানায় তারা নিজেদের সেরাটা দিতে পারে। তাই যৌন স্বাস্থ্য ভালো রাখতে অথবা যৌন জীবন সুস্থ রাখতে পুরুষের প্রতিদিন দুটি করে এলাচ খাওয়া উচিত। এলাচের অন্য উপকারিতা, এই সুগন্ধি মশলা দেহের মেদ জড়িয়ে ওজন কমাতে সহায়ক করে, রক্ত পরিশোধ করে এবং শরীরের ক্ষতিকর বর্জ্য পদার্থ দূর করতে এলাচ খাওয়া জরুরি। এলাচ ক্ষুধা বাড়াতে সাহায্য করে, ফলে এলাচ খেলে বাড়ে খিদে।